ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে, নাকি আইনি ফাঁদে আটকে রাখবে? বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে আছেন। বাংলাদেশের পক্ষ থেকে তার প্রত্যর্পণ চাওয়া হয়েছে, আর সেই দাবি ঘিরে দুই দেশের কূটনৈতিক উত্তেজনা বাড়ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করেছে। আন্দোলন ও নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত শক্তি নিয়ে তার বিরুদ্ধে দায় চাপানো হয়েছে। অন্যদিকে হাসিনা দাবি করছেন, এসবই রাজনৈতিক প্রতিহিংসা। ভারতের সামনে এখন বড় দ্বিধা, প্রত্যর্পণ চুক্তি মেনে তাকে ফেরত পাঠাবে কিনা সে সিদ্ধান্ত কেবল আইন নয়, বরং রাজনৈতিক হিসাবেও অত্যন্ত স্পর্শকাতর। ভারতের আইনে রাজনৈতিক বা মানবাধিকার ভিত্তিক মামলার ক্ষেত্রে প্রত্যর্পণ না করার সুযোগ রয়েছে, আর এই জায়গাটি এখন সবচেয়ে আলোচনার কেন্দ্র। বাংলাদেশের নতুন সরকার বলছে, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার সম্পন্ন করা তাদের জন্য অগ্রাধিকার। এজন্য দিল্লির প্রতি স্পষ্ট সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। কিন্তু ভারত এখনও কোনো সিদ্ধান্ত প্রকাশ করেনি। তারা শুধু জানাচ্ছে, বিষয়টি পর্যালোচনায় রয়েছে। এ অবস্থায় দুই দেশের সম্পর্ক নতুন জটিলতার সামনে দাঁড়িয়েছে। ভারত যদি শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়, তার রাজনৈতিক প্রভাবে বড় প্রভাব ফেলবে, আর যদি না দেয়, তাহলে সেটিও দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলবে।